নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তো দেখো, এই আমার তৃতীয় পার্ট আসলো, মানে মাংসটাকে এবারে ম্যারিনেট করলাম। পেঁয়াজ, আদা, রসুন, সর্ষের তেল, টক দই, টমেটো, ধনে, একটু গরম মশলা সব বেটে একসাথে আমি ম্যারিনেটটা করে রেখেছিলাম এক ঘন্টার মতন। এদিকে পেঁয়াজটাকে না আমি বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর তার আগে আমি আলুগুলোকেও ভেজে নিয়েছি, কারণ ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, তো সেই জন্য এত কিছু দেখাইনি। তো এই দেখো পেঁয়াজটাকে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দেখো টমেটো দিয়ে দিলাম, আর একটু শুধু পেঁয়াজ মনে হচ্ছিলো একটু কম হতে পারে, তাই একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি ওটা। আর গরম মশলা তোমার বেটেই দিয়ে দিয়েছি, ঠিক আছে। দিয়ে মাংসটাকে দেখো ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এবারে ওটাকে ভালো করে কষাতে হবে। এবার আমি যখন হাতে করে মাখাই তখন আমি তোমার ওই বাটা, ওই মানে গুঁড়ো লঙ্কাটার হাত দিয়ে মাখাতে গেলে ঝাল লাগবে, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর তোমার এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে ওটাকে ভালো করে যেমন কষানো হয় ওইভাবে কষাতে হচ্ছে। এবার অনেকটা কষানো হয়ে গেছে, দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি নুনটা দিলাম, আর একটু স্বাদ মানে জাস্ট একটু কালারের জন্য একটু চিনি দিয়েছিলাম। আমার ছেলে না একটু গোটা পেঁয়াজ খেতে ভালো লাগে, ও আবার সেই খোসা সমেত এটা খেতেও ভালোবাসে, তো আমি আর দিইনি ওটা, হ্যাঁ, কারণ মিস্ত্রি ভাইদের খাওয়াবো, এখন থাক। এই দেখো পুরো কষানো হয়ে গেছে। এবার গরম জল করে মাংসটার মধ্যে দিয়ে দিলাম। মানে যেভাবে মাংস কষানো হয়ে গেছে, ছেলে খেয়েছে, ও মানে সেদ্ধ হয়ে গিয়েছিলো। তো রান্না করতে করতে তার মধ্যে আটাটাও দেখলে জল ঢেলে নিলাম, আটাটাও মেখে রাখলাম, দিয়ে ওপরে আসলাম। এই দেখো রং করছে ওরা, দেখো কেমন লাগছে, মনে হচ্ছে যেন সেই আমরা সেই যাই না প্ল্যাটফর্মে, সেই গ্রিলগুলো থাকে, রেলিংগুলো পাশ দিয়ে যখন ওভারব্রিজ দিয়ে আমরা যেতাম আর কি। তো যাই হোক, এই দেখো রুটি বেলে নিলাম, মাংসর কালারটা এরকম এসেছে করার পরে। এবারে তো এক এক করে রুটিগুলো সেঁকে নিচ্ছি। রুটির সাথে তো মাংস খেতে বেশ ভালোই লাগে, তো তার জন্য ওদের জন্য এই যে মাংস কষা আর রুটি। আর আমি কেনা বাটি ব্যবহার করতাম, কিন্তু না কেনা বাটিগুলো বড্ড ছোটো, তো মাংস ধরবে না ঠিক মতো করে। তারপরে আলু একটু ঝোল দেবো, তার জন্য আমি বাড়ির বাটিতেই দিলাম ওদেরকে যে খাবে। তো এই দেখো রুটিগুলো গুছিয়ে নিলাম, খুব গরম তো, তো যাই হোক এক এক করে সব দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মিষ্টি। দিয়ে এবারে ওদেরকে দিয়ে দেব। আর আমাদেরও সেদিনকে রুটি মাংসই খাওয়া হয়েছিল, তো এই যে ওদেরকে দিয়ে দিলাম, ওরা নিয়ে গেল। এবারে ওরা রুটি মাংস খাওয়া হয়ে গেল ওদের, তারপরেই চলে আসলো এ দেখো টিন।
টিন আর যে জলের পাইপগুলো থাকে না, ওইগুলো চলে আসলো। তো নিচেতে দেখো নামিয়ে রেখেছিল, তো নিচেতে আর নামিয়ে ওপর থেকেই তোমার ভিডিওটা করেছিলাম। দেখো এক এক করে ওরা ঢোকাচ্ছে টিনগুলো, ওগুলো আগেই ঢুকিয়ে ফেলেছিল, তখন আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, পরে আবার গিয়ে আবার একটু ভিডিও করেছি। সবটাই তোমাদের সাথে তো শেয়ার করি, তার জন্য সবটুকুই দেখানো। তো তোমাদের কেমন লাগছে একটু অবশ্যই জানাবে। হ্যাঁ, তোমাদের ভালোবাসাতেই তো আস্তে আস্তে করে যেটুকু হচ্ছে আর কি, পাশে থেকো তোমরা। এই দেখো এইভাবে ওরা ওপর থেকে, এই ভিডিওটা যখন মানে করা হয়েছে তখন আমি করিনি, এটা আমার ছেলেই করেছিল। ওই সময়টায় আমি মানে কাজ করছিলাম, অন্য কাজ, বুঝতেই পারছো বাড়িতে কাজ হলে এদিক ওদিক করলে কতটা, আমি কিভাবে টিন তোলা হয়েছে আমি দেখিনি এখন তোমার। তো যাই হোক, তোমরা ভালো থেকো, আবার তোমাদের সাথে কথা হবে।